হুম
তো আমার রুটি বানানো শেষ, সাদা রুটি দিয়ে গরুর মাংস।
আম্মা চাপো চাপো
অবশ্য মাংস বললে ভালো লাগে না, গরুর গোস্ত কুরবানির।
দাও।
এই যে দেখুন আপনাদের ভাইয়া গরমের চোটে গেঞ্জি গেঞ্জি খুইলা বইছে যাতে এতটি বেশি করে খাইতে পারে, বুঝছেন তো।
হুম বিসমিল্লাহ। হ্যালো আম্মা,
এই যে
বিসমিল্লাহ
গরম গরম রুটি আর গরম গরম গরু মাংস দিয়া গোস্ত দিয়া কে কে পছন্দ করেন জানাবেন। তো আমার ছেলেটা যেহেতু ক্যামেরা ধরে রাখছে, তা আমার ছেলেটার আমি খা মানে খাওয়াই দিব। ধরো ধরো একটু নাও, ধরো বিসমিল্লাহ।
হুম না খাও খাও, আরে খাও।
তো খাইতে বইছি আর কারেন্টটা গেছে, তা আমি প্রথমে একটু শসা খাই, আপনারা দেখুন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ রহমান রহিম।
একটা শসা দাও।
দেখছেন আপনাদের ভাইয়া কেমন একলা একলা খাইতাছে, আমার একটু দেয় না, এটা কি ঠিক বলেন?
দাও
বিসমিল্লাহ রহমান রহিম।
আম্মা, খাও, তুমি খাও, আমি বাবা নিয়ে নেবো, ওখান থেকে নিয়ে নেবো, তুমি খাও।
এই দেখুন সেই স্বাদ, কতটি রুটি বানাইছি সব শেষ।
করবো
তো প্রচুর পরিমাণ গরম, যেহেতু রুটি খাইলে গরম লাগে বেশি, তারপরও মানে কি করব, মানে কুরবানির গোস্ত দিয়া গরুর গোস্ত দিয়া মনে করেন খুবই স্বাদ লাগে রুটি, এই জন্য মানে খাইতে খাইতে আউলাই গেছি, কি কম না কম দিশা ভাই। আমার মেয়েটা দেখুন আর বাবারে খাওয়াই দেয় কিন্তু আমারে খাওয়াই দেয় না, দেখছেন? খাওয়াইয়া পাইলে আল্লাহ বড় কথা আছি, আমারে দেয় না, খালি মনে করেন ওর বাবারেই দেয়, আমারে দেয় না। তা আমার মেয়ে যেহেতু আমারে দেয় না, তা আমি আমার মেয়েরে খাওয়াই দিই না। বিসমিল্লাহ, কেমন দাও মজা মা।
সবই ঠিক আছে। গরম কারেন্টটা এমন সময় গেছে।
কারেন্টটা গেছে এমন সময় প্রচুর গরম লাগতেছে। বিসমিল্লাহ। আমি তো আমার মেয়েটা খাওয়াই গেছে, লক্ষ্মী মেয়েটা। মশালা দিলে আমার হাসি খুশি পরিবারে আমার বাচ্চারা আমাদেরকে খুবই কেয়ার করে, ভালোবাসে, সব কিছু খাওয়াই দিব দিব অনেকই করে।
তুমি খাও বাবা, আমি খাইছি খাইছি, তুমি খাও।
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার ছেলে মেয়ের জন্য, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। দেখেন আমার গাইম্মা কি অবস্থা।
খালি শশাই খাইতেছ আম্মা, তুমি রুটি খাও,
তো
খালি শশা খাইলে হয়?
তো মনে হচ্ছে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আপনাদেরও মনে খিদা লাগছে। তো আপনারাও
কে কে খাইবা আইসা পড়ো।
কে কে খাইতে চান, আপনাদের ভাইয়া বলছে চলে আসতে, তো আপনারা চলে আসুন, আপনাদের সবাইকে নিয়ে একসাথে খাবো। তো আর কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। তো শেষ পর্যন্ত একটু
আল্লাহ হাফেজ করে দাও।
শসা,
রুটি।
গরুর মাংস, রুটি। তো আজকের মতন বাই সবাই।